হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আরাফাত হইতে ফিরিয়া যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনে পিছনে উপবিষ্ট ছিলেন। তারপর প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করিবার জন্য গেলেন, অর্থাৎ দূরে কোথাও গেলেন। তারপর তিনি ফিরিয়া আসিলে আমি পাত্র থেকে পানি ঢালিয়া দিলাম এবং তিনি ওযু করিলেন। তারপর বাহনে আরোহণ করিলেন এবং মুজদালিফায় পৌঁছিয়া মাগরিব ও এশার নামাজ একত্রে পড়িলেন। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার নয়শত বাহাত্তর।